আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। পিওর কটনের মধ্যে সম্পূর্ণটা থাকবে হচ্ছে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর দেখতে যেমন সুন্দর, পরে কিন্তু খুবই আরাম পাবেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর প্রাইস কিন্তু আপনাদের জন্য একদম wholesale প্রাইস থাকবে, ঠিক আছে? যা যত পিস খুশি ইচ্ছে নিতে পারবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা কালোর মধ্যে, হ্যাঁ, বিস্কিট এবং কালো কম্বিনেশনের মধ্যে কিন্তু orange, olive, master colour print করা রয়েছে এবং সম্পূর্ণ জামাতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। দেখেন অনেক সুন্দর এই জামাটা আপনারা পেয়ে যাবেন। এই গরমের পরে কিন্তু খুব আরাম হবে। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম হবে প্রিন্ট। হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে হাতা। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। পাশও কিন্তু অনেক চওড়া। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা। সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে, এটা সালোয়ার। আর উন্নাটা যা সুন্দর দেখেন, অনেক সুন্দর উন্নাটা। সম্পূর্ণ উন্নাটাই কিন্তু একটা বাটিক টাইপের প্রিন্ট করা রয়েছে। হ্যাঁ, কিন্তু বাটিক নেই এটা, ঠিক আছে? ডিজাইনটা বাটিক ডিজাইনের, সম্পূর্ণ প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে। আর বিশাল বড় ওড়না দেখেন, নামাজি ওড়না রয়েছে, অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। আর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।